শবে কদর ইবাদত বন্দিগির জন্য, হ্যাঁ অবশ্যই শবে বরাত শবে কদর ইবাদত বন্দিগির জন্যে, হ্যাঁ শবে কদর অবশ্যই গুনাহ মাফের জন্যে, হ্যাঁ শবে কদর অবশ্যই গুনাহ মাফের জন্যে। শবে কদরে বন্দেগি করলে এক বন্দেগিতে হাজার, কত হাজার? যার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা আবেগ যত বেশি হবে তাকে আল্লাহ পাক তত হাজার বছর ইবাদত বন্দেগীর সওয়াব দিবেন। এগুলো মূল কারণ না, মূল কারণ ছিল হলো নবীজির অন্তরের ভিতরে একটা ব্যথা ছিল, একটা বেদনা ছিল, একটা মায়া ছিল। হ্যাঁ, কিয়ামতের ময়দানে আমার উম্মত অন্য অন্য উম্মতের সাথে আমল নামায় পারবে না, এটা মূল কারণ। এটা কি কারণ? মূল কারণ। হ্যাঁ, পরপর দুইটা হাদিস বলেছি। একটা হাদিস যে সাহাবা ইকরামকে নবীজি হাদিস শোনাচ্ছিলেন যে বনি ইসরাইলের ভিতরে একজন লোক ছিল যে শুধুমাত্র এক হাজার বছর কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করেছেন। কয় হাজার বছর? এক হাজার বছর। সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, যদি এই লোকটা এক হাজার বছর আল্লাহর রাস্তায় যুদ্ধ করে থাকে, এই লোকটার বয়স ছিল কত বছর? সাহাবা ইকরামও বিবর্ণ হয়ে গেলেন, নবীজিও চিন্তিত হয়ে গেলেন, ঠিকই তো, তাহলে কিয়ামতের ময়দানে তো আমার উম্মত আমল নামা দিয়ে পারবে না অন্য অন্য উম্মতের সাথে। নবীজি চিন্তিত হয়ে গেলেন। তো আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর, সূরা কদর নবীজিকে দান করে দিলেন। এই একটা কারণ। তার মানে এটা কি নবীজির দিলের আকাঙ্ক্ষা ছিল নাকি দিলের মায়া মহব্বত ব্যথা ছিল? কি ছিল? ব্যথা ছিল। আরো কথা আছে। দ্বিতীয় আর একটা হাদিস, এটাও তিরমিজি শরীফের হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত শীস আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবন কাহিনী বলতেছিলেন এবং বলতে গিয়ে এক পর্যায়ে বললেন যে এরা এক একজন নবী হাজার হাজার বছর লাগাতার ইবাদত বন্দিগির ভিতরে থাকতেন। ইবাদত বন্দিগি বলতে এটা না শুধুমাত্র নামাজ পড়তে থাকতেন, লাগাতার ইবাদত বন্দিগি, কখনো নামাজ, কখনো রোজা, কখনো জিকির আজকার, কখনো দিনের মেহনত, কখনো এটা সেটা, চব্বিশ ঘন্টা থাকতেন। তো তখনও নবীজি বললেন, দেখো এক একজন নবীর উম্মতের হায়াত হাজার হাজার বছর, আর কিয়ামতের ময়দানে দুনিয়াতে আমার উম্মতের বয়স হবে মাত্র ষাট থেকে সত্তর বছর। কিয়ামতের ময়দানে তো আমার উম্মত অন্য অন্য উম্মতের সামনে আমল নামা দিয়ে পারবে না। নবীজি চিন্তিত হয়ে গেলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাতুল কদরের তাফসীর করতে গিয়ে বলেন যে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিলকে পাঠিয়ে দিলেন আর নবীজি মুস্কি হেসে দিলেন। হেসে দিয়া বললেন, ও আমার সাহাবী শোনো, এই মাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাকে সূরাতুল কদর দান করেছেন, নাজিল করেছেন। কেন? যে কিয়ামতের ময়দানে যেন আমার উম্মত অর্থাৎ তোমরা যেন অন্য অন্য উম্মতের সঙ্গে আমলের টক্কর দিয়ে জিতে যেতে পারো, এই কারণে আল্লাহ পাক আমাকে সূরাতুল কদর দান করে দিয়েছেন।